প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফুড গুড বাংলাদেশ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি চলে এসেছি ঢাকা কলেজের সামনে। ঢাকা কলেজের সামনে অর্থাৎ নিউ মার্কেট, চন্দ্রিমা মার্কেট, ঠিক পাশেই ঢাকা কলেজ। এখানে আমি এসেছি আজকে ইমন ভাইয়ের ইন্ডিয়ান লেমন সোডা, ভাইরাল সেই লেমন সোডার দোকানে, যা আজ আপনাদেরকে দেখাবো কত করে গ্লাস, কিভাবে আপনারা কিনতে পারবেন, এটি আজ আপনাদেরকে দেখাবো। বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। প্রতি গ্লাস লেমন সোডা বিশ টাকা এবং ত্রিশ টাকা। ঢাকা কলেজের পাশে বা সামনে আপনারা গেলেই পেয়ে যাবেন এই মিষ্টভাষী লোকটিকে, যার নাম ইমন। উনি বানাচ্ছেন নিজের হাতে ইন্ডিয়া থেকে নিয়ে আসা স্পেশাল সেই মশলা দিয়ে লেমন সোডা, যা ইতিমধ্যেই ব্যাপক ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কেমন হবে জায়গাটা, প্লেসটা কেমন ভাই? সুন্দর, একবারে গেটে
ওনার দুইটি মেশিন সহ এই ভ্যান ব্যবহার হচ্ছে, একটি হচ্ছে ঢাকা কলেজের সামনে আর একটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে। এই দুইটি জায়গায় গেলে ইমন ভাইয়ের স্পেশাল লেমন সোডা আপনারা তৃপ্তি সহকারে খেতে পারবেন। দেখুন কি নিপুণ হাতে তার এই লেমন সোডার প্রস্তুত প্রক্রিয়া। এই তীব্র গরমে একটু স্বস্তির জন্য মানুষ লেমন সোডার প্রতি ব্যাপকভাবে ঝুঁকে পড়েছে, তাই বেচাকেনাও মাশাআল্লাহ খুব ভালো হচ্ছে। তাই ইমন ভাই নতুন করে আরও একটি প্রতিষ্ঠান চালু করতে যাচ্ছে ঢাকা মিরপুর চিড়িয়াখানার সামনে। বন্ধুরা, আপনাদের ওখানেও আমন্ত্রণ রইল, আপনারা গেলে অবশ্যই ওখানে যেয়ে আপনারা তৃপ্তি সহকারে ঠান্ডা ঠান্ডা লেমন সোডা ট্রাই করে আসবেন। বন্ধুরা, আপনারা এখন যে প্রক্রিয়াটি দেখছেন এটি হচ্ছে লেমন সোডার আসল বা গোপন যে রহস্য, এটি এখানেই লুকায়িত আছে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়েই তৈরি করা হচ্ছে সোডা, যা কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পারবেন কি পরিমাণ ফ্লো হয়।
কত করে গ্লাস ভাইয়া?
বিশ তিরিশ।
ঘন্টা একটা একটা।
আমি ছেলেগা মারা যায় না, না না, মাইরা মাইরা ব্যস্ত। হ্যাঁ ঠিক আছে স্যার। হ্যাঁ।
ইমন ভাই, কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন আপনি এখানে?
সকাল দশটা থেকে রাতের দশটা পর্যন্ত।
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
ইমন ভাইয়ের ভাইরাল ইন্ডিয়ান লেমন সোডার দোকানটি খোলা হয় সকাল দশটা থেকে এবং বন্ধ হয় রাত দশটায়। এভাবে সারাদিন চলতে থাকে লেমন সোডা। মানুষের কাছে অতি জনপ্রিয় হয়ে গেছে এই লেমন সোডাটি, যা আসলেই খুব সুস্বাদু। আপনারা ট্রাই করতে পারেন। ঢাকা কলেজের সামনে চলে আসবেন।